তুলা রাশির ঘরেতে এসে সূর্য অর্থাৎ রবি নিচস্থ হয়ে যায়। তুলার সিম্বল আমরা জানি দাঁড়িপাল্লা, ব্যালেন্স। জাস্টিস বা ন্যায় বিচারের সিম্বলও দাঁড়িপাল্লা। তাই তুলাকে জাজের রাশিও বলা হয়। কোনো জাজ বা বিচারক নিজের মতো করে সিদ্ধান্ত নিতে পারে না, যেমন প্রমাণ পান বা সবার পরামর্শে তাকে সিদ্ধান্ত নিতে হয়। তাই দেখবেন রবি দুর্বল হয়ে গেলে সেলফ কনফিডেন্স কমে, নিজের মত প্রকাশের সাহস বা পরিস্থিতি থাকে না, অন্যের সাপোর্ট, মতামত অনুসারে চলা এদের মধ্যে একটা হ্যাবিটে পরিণত হয়। ধীরে ধীরে অনেকটা পিপল প্লেজার টাইপের পার্সোনালিটির হতে থাকে। কাউকে না করতে পারে না, না করলে সে কি মনে করবে ভয় পায়। নিজে করেনি এমন কাজের দোষারোপও নিজের ঘাড়ে নিতে থাকে। নিজে থেকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকে না, যে কোনো সিদ্ধান্তে অন্যের বৈধতা এদের লাগে। নিজের মন বা আত্মা চাইছে না এরকম বহু কাজ বারবার এদের করে যেতে হয়। রবি আমাদের সোল বা আত্মার কারক, তাই রবি খারাপ হয়ে গেলে সব থেকে বেশি সাফার করে আমাদের অন্তরাত্মা। রবিকে ঠিক করতে গেলে সবার আগে নিজের মধ্যে কনফিডেন্স লেভেল বাড়ান, অন্যের কাছ থেকে ভ্যালিডেশন, বৈধতা নেওয়া বন্ধ করুন। আপনার আত্মা যদি বলে আপনি সঠিক পথে রয়েছেন, ভালো কাজ করছেন, আপনি ডিজার্ভিং, আপনার মধ্যে নলেজ রয়েছে, এটাই যথেষ্ট। দেখবেন সূর্য ধীরে ধীরে ঠিক হচ্ছে। সূর্য আমাদের গভর্নমেন্ট বা সরকারের কারক। সরকারের যে কোনো রুল সবার জন্য ভালো না, কিছু মানুষের জন্য ভালো, কিছু মানুষের জন্য ভালো না। সবাইকে সন্তুষ্ট করা কারোর পক্ষে সম্ভব না। তাই যে কাজে আপনার মন অন্তরাত্মা সায় দিচ্ছে না, সেখানে না বলা শিখুন। দেখবেন রবিও ধীরে ধীরে ভালো হচ্ছে।